বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য লং টার্ম ভিসা LTV চালু করলো ভারত সরকার। এমন পোস্ট দিচ্ছে, এমন ভিডিও বানাচ্ছে অনেক নতুন নতুন ইউটিউবাররা। আমি কিভাবে পেলাম সেই বিষয়টা বলি। আমার খুব কাছের একজন লোক, এক হিন্দু ভাই, আমরা একই সাথে পাশাপাশি আছি। উনি আমাকে আজকে গিয়ে ধরলো যে ভাই এইরকম একটা ভিসা হচ্ছে, আপনি কেন আমাকে আপডেট দিচ্ছেন না? আমি ভিসাটা করতে পারি। আমি বললাম যে ভিসা করতে পারলাম না, কি ধরনের ভিসা? বললো যে LTM। আমাকে একটা সে লিঙ্ক এর কথা বললো, আর আরো আমাকে অন্তত 20 থেকে 30 জন লোক লিঙ্ক পাঠাইছে আমার হোয়াটসঅ্যাপে। ওগুলো ঢুকে দেখলাম যে এইরকম, এবং ভিউ হয়েছে অনেক অনেক ভিউ, প্রায় 1.5 লক্ষ ভিউ হয়েছে। তার মানে বিষয়টা হচ্ছে কি যে মানুষের কি পরিমাণ আকাঙ্ক্ষা যে ভারতীয় ভিসার জন্য। নতুন একটা ছেলে, আমি নামও জানি না কি, শুধু দেখলাম তারা ভিসার এই বিষয়ে একটা আপডেট দিয়েছে, সেটা ভিউ হয়েছে প্রায় 1.5 লক্ষ গত কয়েকদিনে। এটা নিয়ে দেখলাম আরো অনেকে রিভিউ দিচ্ছে। এখন আমাকে যারা ট্রাস্ট করে তারা বলছে ভাই আপনি কেন রিভিউ দিচ্ছেন না, অন্যরা দিচ্ছে আপনি কেন দিচ্ছেন না, আপনি হচ্ছেন ট্রাস্টেড পারসন। আমি বললাম যে কি রিভিউ দিব বলেন? বললো যে এই জিনিসটা, লিঙ্ক দিল, ঢুকলাম, ঢুকে আমি ভিডিও আর টেনে দেখিনি, শুধু দেখলাম যে অনেক ভিউ হয়েছে। এই হচ্ছে বিষয়, আমি শুনি নাই কি বলছে। এখন আমি বলি, আমি আমার যে বিশ্বস্ত সূত্র আছে তাদের সঙ্গে কথা বললাম, ইন্ডিয়াতে কথা বললাম, কথা বলে কিন্তু আমি আপডেট নিলাম যে নতুন করে কোনো কিছু দিল কিনা। নতুন করে কোনো কিচ্ছু দেয়নি, আগের ভিসাগুলোই যে মানুষগুলো ভিডিও করছে এদের কাছে এটা নতুন, কারণ এরা কখনোই এই ভিসা সম্পর্কে ধারণা নাই। নতুন এসেছে, নতুন আসলে সবকিছু নতুন মনে হয়, সবকিছু কিন্তু নতুন মনে হয়। যেমন আমরা যখন ছোটকালে পড়াশোনা করতাম, একটা শব্দ লিখতাম যে ক বা A B C D, এটা আমাদের কাছে নতুন মনে হতো। যখন শিখলাম তখন নিজেদেরকে প্রাউড ফিল করতাম, যাক এটা আমরা শিখতে পেরেছি। অন্যদেরকে শোনাতাম, বারবার শোনাতাম যে ভাই এই যে এটা কিন্তু এই, এটাই, অথচ তারা কিন্তু সব জানে, তাদের কাছে বিষয়টা হাস্যকর মনে হয়। আমাদের হয়েছে সেরকম বিষয়। এই তথ্যগুলো পুরাতন। আমি এখন বলি এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, এই বিষয়গুলো কি। আমি সেপ্টেম্বর অক্টোবর দিকে কিছু কথা বলেছিলাম, তখন বলেছিলাম যে আপনি যদি ভারতে যেতে চান কোনো উৎসবে, তাহলে আপনি যে উৎসবে যেতে চান ওখানকার যে উৎসব কমিটি আছে তাদের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে একটা কমিটি বা অর্গানাইজেশন, যদি ধর্মীয় অর্গানাইজেশন থাকে, যেমন ধরেন ঢাকেশ্বরী, এখান থেকে ওই জায়গায় তারা একটা আবেদন করবে, মেল পাঠাক বা ফোনে যোগাযোগ হোক, কারণ ধর্মীয় এই যে সংস্থাগুলো আছে তাদের মধ্যে যোগাযোগ হয় এবং তাদের কাছ থেকে আপনারা কে কে যাবেন, আপনাদের একটা আবেদন করবেন, ওই আবেদনে এই প্রোগ্রামে অমুক ডেটে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, ওইভাবে যে নিচে নিম্নলিখিত পাসপোর্টধারী যাত্রী মানে পাসপোর্ট হোল্ডারগণ ভারতে গিয়ে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাচ্ছে, আপনারা যদি সদস্য সম্মতি জানান তাহলে আমাদের জন্য ব্যাপক একটা উৎসব মানে অ্যাটেন্ড করার সুযোগ তৈরি হবে। এই অনুযায়ী মানে ভারতীয় হাইকমিশন বরাবর তারা একটা আবেদন সরি ইন্ডিয়াতে পাঠায়, তারা ইন্ডিয়ান যে অর্গানাইজেশন কমিটি আছে তারা সেটা ভারতীয় হাইকমিশনে পাঠায় এবং ওই নামগুলো দিয়ে এবং বাংলাদেশে যারা যাবে এই সংস্থাকে পাঠায়। এই সংস্থাকে তখন ভারতীয় হাইকমিশন থেকে কল দেয় যে এই নামে এই পাসপোর্টধারীরা অমুক দিন আসেন, আপনাদের কাগজপত্র নিয়ে এসে অমুক দিন জমা দেন, যমুনা ফিউচার পার্কে বা অন্যান্য জায়গায় যেগুলো আছে সেখানে গিয়ে জমা দেন। 40 নম্বর কাউন্টার, বেশিরভাগ 40 নম্বরে ছিল। এটা কিন্তু আমি সেপ্টেম্বর অক্টোবরের ঘটনা, তখন কিন্তু রিভিউ দিয়েছি। তখন আমি একটা শব্দ বলেছিলাম যে তীর্থ ভিসা। এই তীর্থ ভিসার শব্দটা দেওয়ার পর ভাইরাল হয়ে যায় যে তীর্থ ভিসা চালু হচ্ছে। আমি বলেছিলাম যে আমাদের মুসলিমদের যেহেতু সৌদি আরব যাওয়ার একটা উমরা ভিসা আছে, হজ ভিসা আছে, তাহলে ভারতে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন যায়, ধর্মীয় উৎসবে যায়, তাদের তীর্থতে যায়, তীর্থ তো আগে থেকে আছে, এই তীর্থ ভিসা নাম শব্দটা আমি অ্যাড করছি। এটা যেহেতু যায় তাহলে এই লোকগুলো তো তীর্থ ভিসা নামে একটা হতে পারে, ভারতীয় হাই কমিশন তো এটা দিতে পারে, তীর্থ ভিসা নামে একটা ভিসা দিয়ে, আমি এভাবে বলেছি। এরপর মানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তারাও এটা নিয়ে ভিসা দেওয়া শুরু করেছে, কারণ তথ্যগুলো আমার কাছ থেকে অথেন্টিক পায়, এগুলো তারা জানে যে আমি অথেন্টিক ইনফরমেশন শেয়ার করি। এটা ভাইরাল করলো। এরপর আমাকে অন্তত 100 থেকে 150 লোক বললো যে ভাই কি একটা শব্দ দিলেন, এখন তো সবাই একই ই নিয়ে থিম নিয়ে ভিডিও বানাচ্ছে। এ হচ্ছে বিষয়। এইগুলো কিন্তু আগেও ছিল, এখনো আছে। আর আপনার মানে অনেকে বলছে ভাই লং টার্ম ভিসা দেয়, ওখানে আত্মীয় স্বজন থাকলে হয়। ভাই আত্মীয় স্বজন থাকলে তো হয়ই, সেটা তো আগে থেকে দিচ্ছে। X1 বা এন্ট্রি ভিসা। এন্ট্রি ভিসা কি, ওই পাশে আপনি বিয়ে করেছেন, আপনার দীর্ঘদিনের ভিসা পাবেন। প্রথম হয়তো ছোট ভিসা দেয় 6 মাস বা 1 বছর, তারপর এটা 5 বছরের ভিসা দেয়, তারপর তো আপনি চাইলে ওই সব দেশে একেবারে পার্মানেন্ট হওয়ার সুযোগ পাবেন। সেটা কিন্তু বৈবাহিক সূত্রে হয়, বাচ্চা কাচ্চাদের হয়, এগুলো কিন্তু হচ্ছে। এগুলো তো কয়েকদিন আগে ভিডিও দিলাম যে এন্ট্রি ভিসা বা X1 visa, এগুলো তো হয়, এগুলো সমস্যা নাই। আর প্রোগ্রাম শুধু হিন্দুদের দিচ্ছে তা কিন্তু নয়, মাঝখানে বেঙ্গালুরুতে গেল কয়েকজন বাংলাদেশি, সেখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য ওই প্রোগ্রাম অর্গানাইজেশন কমিটি বাংলাদেশের যে ভারতীয় হাই কমিশন আছে এখানে একটা মেল পাঠায়, এবং যারা যাবে তাদেরকে একটা মেল পাঠায়, 13 জনের একটা লিস্ট করে মেল পাঠায়, ভারতীয় হাই কমিশনে পাঠায় এবং ফোনও দেয়। এরপর ভারতীয় high commission person by person ধরে ধরে পাসপোর্ট দেখে তাদেরকে কল দেয় এবং মোবাইল নাম্বারও দেওয়া থাকে, কল দিয়ে তাদেরকে পাসপোর্ট জমা দিতে বলে এবং 2 দিনের মধ্যে তাদের ভিসা হয়ে যায়, তারা চলেও যায় ইন্ডিয়াতে। এই হচ্ছে বিষয়। তার মানে এখানে হিন্দুদের কি দিচ্ছে তেমনটা কিন্তু নয়। এই ভুল তথ্যগুলো কিভাবে ছড়াচ্ছে এইগুলো নিয়ে হচ্ছে ভিডিওটা দিলাম। আপনারা যারা এই অপতথ্য নিয়ে মানে ঘুরপাক খাচ্ছেন তাদেরকে ক্লিয়ার করলাম, এইগুলো নতুন কোনো ভিসা না। আমি হাই কমিশনে নতুন করে আবার কথা বলেছি, তারা কিন্তু এই শব্দই জানে না কোত্থেকে পেল তো LTV মানে লং টার্ম ভিসা। এটা তো আগে লং টার্ম ভিসা, আগেও আমরা এই শব্দটা ইউজ করতাম, এই লং টার্ম ভিসা পেয়ে যাবেন। লং টার্ম মানে কি? দীর্ঘমেয়াদী ভিসা। এখন এটাকে তারা নাম দিয়েছে LTV, আর কিচ্ছু না। আপনারা যদি মানে ভুল তথ্যের বিভ্রান্ত হন তাহলে তো বিপদ। LTV visa হিন্দুদের জন্য নতুন ভিসা। আমি কথা বলতে চাইনি, আমার এই যে কাছের একজন মানুষ অ্যাডভোকেট, উনি বলাতে আমার ভিডিওটা দেওয়া। উনি বলেছে ভাই এটা ক্লিয়ার করেন, বহু মানুষ আছে আপনাকে ট্রাস্ট করে, তারা আপনার অপেক্ষা যে আপনি সঠিক তথ্যটা কিভাবে দিবেন, কখন দিবেন, এই আশায়। আসলে আগেও ছিল, এখনো আছে, নতুন করে কিছু হয়নি, নতুন করে কিছু হয়নি। ধর্মীয় উৎসবে যান বা বিভিন্ন প্রোগ্রামে যান, যেভাবে আপনার যদি কারো ওখানে মানে আত্মীয় স্বজনের বড় কোনো অনুষ্ঠান আছে, সেটা যদি কোনো বিয়েতেও অ্যাটেন্ড করতে চান, সেটা যদি আপনি ভারতীয় হাই কমিশনকে ট্রাস্ট করাতে পারেন, ভারতীয় হাই কমিশনের মাধ্যমে যদি যোগাযোগ করতে পারেন, তারা যদি বিশ্বাস করে তাহলে নিশ্চয়ই আপনাকে যেতে দিবে। কিন্তু এগুলো এত সহজ না। বিয়ের অনুষ্ঠানে যাবেন, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া হাই কমিশন বিশ্বাস করবে না। ওখানে বড় বড় কেউ আছে, মন্ত্রী পর্যায়ের কেউ আছে, তারা যদি রিকোয়েস্ট করে তাহলে হবে। ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা যদি রিকোয়েস্ট করে বা এখানে বলে যে আপনি একটা এই লোকগুলো আসবে, এই প্রোগ্রাম অ্যাটেন্ড করবে, একটা ভিসা ব্যবস্থা করে দেন, তাহলে হয়। এই হচ্ছে বিষয়, নতুন কোনো কিছুই হয়নি। আপনারা যদি তথ্য মানে অপতথ্যে বিভ্রান্ত হন, আশা করি এখন সেটা থেকে পরিত্রাণ পাবেন।